বলো, জিজ্ঞেস করো, কি জিজ্ঞেস করছো?
ডার্ক কালার আগে দেবো না লাইট কালার আগে?
ডার্ক কালার মিক্সিং এর সময়, তাই তো? এটা আমি স্পেশালি আমার কথা বলছি, আমি স্টুডেন্টদেরকেও সেরকম ভাবেই শেখাই। যদি এবার দেখো সবার প্রসেসিং আলাদা, ঠিক আছে, কেউ করতেই পারে, তার যেটা সুবিধা হয় সেটা সে করতেই পারে। আমার মনে হয় যে ডার্ক কালার আগে করে নিয়ে তারপর আমরা লাইট কালার করবো। ওপেকের ক্ষেত্রেও এটাই হয়, যদি তোমরা পেন্টিং আগে কোথাও শিখে থাকো তাহলে যখন আমরা ওপেক কালার করি বা এই ধরো অয়েল পেন্টিং বলো, অ্যাক্রিলিক পেন্টিং বলো, যে কোনো ডার্কের যে বেসটা, ডার্কের বেসটা আগে থেকে শুরু হয়। দেখবে যত বড় বড় অয়েল পেন্টাররা রয়েছে, দেখবে আগে খয়েরি দিয়ে আঁকাটা স্টার্ট করে, ব্রাউন কালার দিয়ে আঁকাটা স্টার্ট হবে, তারপরে আস্তে আস্তে রেডিশ কালারটা দিয়ে স্টার্ট করে, ব্লু মানে ডার্ক কালার দিয়ে স্টার্ট করে, করতে করতে ইয়েলোর পার্টে, গ্রিনের পার্টে যায়, আস্তে আস্তে কিন্তু হোয়াইটের ফিনিশিংটা আসে, যে হাইলাইট করছে, হাইলাইটিং পোর্শনটা সেটা আসে।
হুম।
আমাদের মেকআপের ক্ষেত্রেও কি হয়, কনসিলার আগে করতে হয়, তারপরে হাইলাইটিং পার্টে যায়, ঠিক আছে?
হ্যাঁ।
সুতরাং ডার্ক কালারটা আগে, তারপরে লাইট কালার।